যে যে কাজগুলো আমরা করতে ভালোবাসি এবং যে কাজগুলো আমরা ভালো করতে পারি সেটার সংমিশ্রণে একটা অংশ তৈরি হয়েছে যেটার নাম হচ্ছে প্যাশন। আবার অন্য অংশের দিকে তাকালে আমরা দেখতে পারি যে যে কাজগুলো আমরা করতে ভালোবাসি এবং পৃথিবী আমাদের কাছে যে কাজগুলো চায় সেগুলোর সংমিশ্রণে যে অংশটুকু তৈরি হয় সেটার নাম হচ্ছে মিশন। অন্যদিকে যে কাজগুলো আমরা ভালো পারি এবং যে কাজগুলো আমাদের উপার্জনও তৈরি করে দিতে পারে সেই কাজগুলোকে আমরা ইকিগাইয়ের ভাষায় বলি প্রফেশন। এবং ফাইনালি যে কাজগুলো পৃথিবীর দরকার এবং আমরা সেগুলোর বিনিময়ে উপার্জন করতে পারি সেই কাজগুলোকে ইকিগাইয়ের ভাষায় বলা হয়েছে ভকেশন। তাহলে আমরা চারটা জিনিস থেকে চারটা সংমিশ্রণ তৈরি করেছি, আর এই চারটা সংমিশ্রণ প্যাশন, মিশন, প্রফেশন এবং ভকেশন যেই জায়গায় এসে একত্রিত হয়েছে সেই অংশটুকুর নাম হচ্ছে ইকিগাই।
এক লক্ষাধিক পণ্য আর অসংখ্য সুবিধা নিয়ে আস্থার রকমারি আপনার দোরে। যা কিছু দরকারি সাথে আছে রকমারি।